আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে দেখাবো আমার ছাদ বাগানের গাছগুলো আপনাদেরকে। সবাই মাশাআল্লাহ বলবেন। মাশাআল্লাহ করে অনেক সুন্দর হয়েছে গাছ, ছাদ বাগানের গাছগুলা। এখানে হলো সার তৈরি করি। এটা হলো সিম গাছ, এই যে সিমের মাচা দিছি, এই যে মাচা কি দিয়ে দিছি, জাল দিয়ে, এই যে জাল, এই যে জাল দিয়ে সিমের মাচা দিছি। তারপরে বোম্বাই মরিচের চারা, এই যে বোম্বাই মরিচ গাছ, আজকে এটা লাগাইছি টপে। বেগুন গাছ, স্ট্রবেরি গাছ, এই যে অনেকগুলো গাছ আছে, কচু গাছও লাগাইছি। এই যে অনেক গাছ আছে, বোম্বাই মরিচ গাছ আছে, পুদিনা গাছ আছে, কাঁচামরিচ গাছ আছে, এগুলো সব কাঁচামরিচ গাছ। এই যে সব কিসের ভিতরে ভিতরে লাগাইছি, এই যে কাঁচামরিচ। তারপরে এই যে এটা হলো কি কলমি শাক লাগাইছি, এই যে কলমি শাক, বোম্বাই মরিচ গাছ, এগুলা এই দেখুন সবাই মাশাআল্লাহ বলবেন। এই যে বরবটির চারা উঠাইছি, এখানে পুঁই শাকের গাছ লাগাইছি, পুঁই শাকের বিচি হয়েছে মাশাআল্লাহ করে। এই যে দেখুন, এর আগে একবার নিয়েছিলাম, আপনাদেরকে দেখাইছি, নিয়ে রান্না করে খাইছি দেখুন। তারপরে দিয়ে এই যে স্ট্রবেরি গাছ এখানেও লাগাইছি। তারপর দেখুন একটা মেহেন্দি গাছ, মাশাআল্লাহ করে একটা মেহেন্দি গাছ অনেক সুন্দর হয়েছে। শেষ বেলার ভিডিও, আকাশে সূর্য দেখা যাইতেছে, সূর্যটা এখন ডুবে যাবে। আর এই যে মেহেন্দি গাছটা মাশাআল্লাহ করে অনেক সুন্দর হয়েছে প্রিয় বন্ধুরা। ওই যে বোম্বাই মরিচ গাছ, এখানে বরবটির গাছ আছে, এই যে বরবটির গাছ, এই যে জাল দিয়ে মাচা দিছি, এই যে বরবটির গাছ, বরবটিও দেখাইছি। মোটামুটি আমি অনেক সবজি আপনাদেরকে দেখাইছি আমার ছাদ বাগানের, এখান থেকে নিয়ে নিয়ে খাইছি। এই যে বরবটি গাছ, এই যে আমি সাধারণত ছাদ বাগানের গাছগুলো দেখাই না, কারণ হইলো মুখ দোষ লাগে, নজর লাগে, এই জন্য দেখাই না। তারপরেও আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। পুরো ভিডিও দেখবেন আপনারা সবাই, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন। এই হলো সিম গাছ, তাও লাগাইছি টপে। দেখুন এই যে ফলের ঝুড়ি ক্যারেট, এগুলোর ভিতরে লাগাইছি এই যে সিম গাছ, এই যে তারপরে লাগাইছি এই দেখুন মিষ্টি কুমড়া গাছ, এই যে মিষ্টি কুমড়া গাছ, এই যে এগুলা মিষ্টি কুমড়া গাছ লাগাইছি, এটাও সিম গাছ, সাথে মিষ্টি কুমড়া গাছ আছে, সুন্দর দুইটা মিষ্টি কুমড়া গাছ আছে। দোয়া করবেন যেন সবাই গাছগুলো ভালোভাবে হয়, যেন ফল ধরে, মিষ্টি কুমড়া হয়। এই যে আপনারা সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।